পরের অতিথির কাছে যাব, নীলাদ্রি ব্যানার্জির কাছে। নীলাদ্রি ব্যানার্জি, আমার খুব সিম্পল প্রশ্ন। এই মুহূর্তে বাংলাদেশের ন্যূনতম এই যে ডেমোক্রেসি ডেমোক্রেসি করা হচ্ছে না, ডেমোক্রেসির জন্য বেসিক যেটা চাই সেটা একটা পার্লামেন্ট হাউস, একটা সংসদ ভবন, একটা প্রোটোকল, একটা ফাইল রাখার জায়গা, একটা রেকর্ডস বিল্ডিং। এবং প্রধানমন্ত্রী যে থাকবেন, প্রধানমন্ত্রী কুড়ে ঘরেও থাকতে পারেন, কিন্তু প্রধানমন্ত্রী নিরাপদভাবে থাকার জন্য একটি একচালা বাড়িও যদি তৈরি করতে হয়, তার জন্য একটা প্রধানমন্ত্রীর আবাস প্রয়োজন। বাংলাদেশে 300 কোটি টাকা খরচা হবে বলে বাংলাদেশ মিডিয়া রিপোর্ট করছে। কোথা থেকে আসবে এই টাকা? এই বড় বড় ফুটানি মারছে এই সমন্বয়ক এবং ইউনুসপন্থীরা, আমার ওপর ঝাল। আমি তো নির্দিষ্টভাবে ডেট টাইম ধরে বলে দিচ্ছি বিজনেস ক্লাসের কোন কোন টিকিট কাটা হচ্ছে, অ্যাবনর্মাল খরচা করা হচ্ছে। নীলাদ্রিদা, চিন্তা করতে পারবেন না, মানে 20-25 জন গোটা বাংলাদেশকে শুষে নিচ্ছে এখন।
না ময়ূখ, এই টাকাটা আসবে, আমি বলে দিচ্ছি, উনি বলার অসুবিধা আছে হয়তো, বাংলাদেশের সাধারণ মানুষের ওপর ট্যাক্স বসবে।
এটা নিয়ে কথা বলতে পারবো না।
আপনি দেখুন, muhammad yunus ট্যাক্স বিভিন্ন ক্ষেত্রে বাড়িয়েছেন, এছাড়া কোনো রাস্তা নেই। বাংলাদেশের সাধারণ মানুষের ট্যাক্স এদের আমোদনের রাস্তা যোগাবে, বিএনপি বা জামাত বা অন্যান্য যারা চালাচ্ছেন। আসলে এই সরকারটা ময়ূখ কোনো সাধারণ মানুষের নির্বাচিত সরকার নয়। বাংলাদেশে যে সরকার চলছে, যারা বাংলাদেশকে আজ চালাচ্ছে, সেটা হচ্ছে ডিপ স্টেটের সরকার। ডিপ স্টেটের সরকার বলেই ডিপ স্টেটের একজন নামি এজেন্ট আন্তর্জাতিক বাজারে মোহাম্মদ ইউনূসকে এই সরকারের মাথায় বসিয়েছেন। বিএনপিও বারবার মোহাম্মদ ইউনূসকে আবেদন করেছে নির্বাচন করার জন্য, কিন্তু মোহাম্মদ ইউনূসের নির্বাচন করার সাহস নেই, কারণ নির্বাচন হলে এই ডিপ স্টেটের এজেন্ট ধুয়ে মুছে সাফ হয়ে যাবেন জনগণের ভোটে, তিনি ভালো করে যাবেন। কিন্তু সমস্যা হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প এবার শুধু ডেমোক্র্যাটদের হারাননি, তিনি হারিয়েছেন ডিপ স্টেট এজেন্টদের। যে এজেন্ট কামালা হ্যারিসকে, তিনিও নির্বাচিত নন, জো বাইডেনকে মাঝপথে হটিয়ে কোনো নির্বাচন ছাড়া ডেমোক্র্যাটিক পার্টির সমস্ত কনভেনশন ভেঙে তাকে প্রেসিডেন্সিয়াল প্রার্থী করে দেওয়া হয়েছিল। সেই ডিপ স্টেটের এজেন্টকে হারিয়ে যিনি এসছেন, তিনি আরেকটি দেশে একজন ডিপ স্টেটের প্রধানকে, একজন ডিপ স্টেট এজেন্টকে প্রধান হিসেবে থাকতে দেবেন, এটা ভাবার কোনো কারণ নেই। সেই জন্যই ফাইন্যান্সিয়াল প্যাকেজ ডোনাল্ড ট্রাম্প বন্ধ করেছেন। কিছুদিনের মধ্যেই এই সরকারের পতন ঘটবে। আজ যারা টিভিতে আছে দেখবেন লেজ গুটিয়ে ভারতে আশ্রয় নিচ্ছে, কিন্তু মুশকিল হচ্ছে এরা রিপাবলিকে এসে ভারতকে গালাগাল দিয়ে, বিভিন্ন চ্যানেলে এসে ভারতকে গালাগাল দিয়ে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করে দিয়েছে। কলকাতায় ঢোকার সাহস এদের নেই, দিল্লিতে ঢোকার সাহস এদের নেই। তাই মোদি কি বলেছেন সে নিয়ে তারা প্রশান্তি পাচ্ছে। ভারত যদি এই বিপদের সময় তাদের পাশে থাকতো, এরা যদি সম্পর্কটা খারাপ না করতো ভারতের সাথে, আজ হয়তো বাংলাদেশের এই এজেন্টরা বেঁচে যেত, কিন্তু আজ এদের বাঁচার কোনো রাস্তা নেই। তাই মানসিক ভারসাম্য হারিয়ে যে বিএনপি নেতা বলছেন, ওনার প্রতি আমার পূর্ণ সহানুভূতি আছে। উনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। ওর কথা শুনে খুব স্পষ্ট হয়ে গেছে কে কোথায় নেচে বিনোদন করে। আমার মনে হয় উনিও বিনোদন ইন্ডাস্ট্রির, অর্থাৎ বাংলাদেশের বিনোদন ইন্ডাস্ট্রির ওই যে কি সব ফকির টকির হয় না, তার অংশ এই মানুষগুলো।
না, আমি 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 নীলাদ্রিদা, না, আমি নীলাদ্রিদা, আমি ওনাদের কিছু বলি না।
এদের পালাবার এখন পথ নেই ময়ূখ, পালাবার পথ নেই।
বেশ,
তাই এরা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। আপনি মানসিক ভারসাম্য একজন হারানো একজন রোগীর প্রতি সহানুভূতি রাখুন, এটাই আপনার কাছে আমার আবেদন।
না, আরো হারাবে, আরো হারাবে নীলাদ্রিদা। আমি একবার একদম একদম। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।